এই যে এখন আমরা খেলার মাঠের মধ্যে কাবাডি খেলা হইতেছে। আমাদের মধ্যে এই মানিকপুরের ছেলের টিম আর সোনাপুরের থেকে আসছে টিকলি, জেবিন, ফারজিনা চৌধুরী। তাদের মাঝখানে এখন কুড়ার জুস হবে কাবাডি খেলা। এখন আপনাদের মাঝে চি দিবে টিকলি।
যাইতাম।
এই সময় কম, শুরু করো। এই সময় কম, শুরু করো।
Kabaddi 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 kabaddi.
High রে সাড়ান রে, তুমি সাড়ান আর দেখছি না।
কাবাডি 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 কাবাডি।
তারপরে বন্ধু মু।
এখন আপনাদের সম্মুখে উগান্ডা থেকে আসা কাল্লা পাটোয়ারি চি দিবে। এখন আপনাদের সম্মুখে উগান্ডা থেকে আসা কাল্লা পাটোয়ারি চি দিবে। চলো।
কাবাডি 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 কাবাডি। হাই রে কি করলো রে, হাই রে কি করলো রে, হাই রে কি করলো রে, হাই রে কি করলো রে।
এই তুই হাইরে হাইরে করতেছিস গা, তুই কবাডি কবি। এই এই দরজাটা মেরে ধর, এটা ধর। এই তুই হাইরে হাইরে করতেছিস গা, তুই কবাডি কবি। এই এই দরজাটা মেরে ধর, এটা ধর।
এই যে দেখুন দর্শক ভাই সিরিরা, এই যে দেখুন দর্শক ভাই সিরিরা, আমরা জিততা গেছি। এই যে দেখুন, এই যে দেখুন, এরা কায়ুম আমি দিছি প্রাইস, বুঝছেন?
এই তোরা গলি জিতে গেছিস গা। এই ফারজিনা সিটি বন, ফারজিনা সিটে, ফারজিনা সির পরে তো জিতা জিতি।
কবাডি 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 কবাডি।
এই হইছে, হইছে।
হাই রে কেসা, এরম কেসা তো আমি জীবনে পাইছি না। হাই রে কেসা, হাই রে কেসা, এরম কেসা তো আমি জীবনে পাইছি না। হাই রে কেসা।
অ্যাকশন। এই যে এখন আমরা খেলার মাঠের মধ্যে কাবাডি খেলা হইতেছে। কাবাডি খেলার মধ্যে সি দিব টিকলি।
অ্যাকশন।
এই যে দেখুন দর্শক ভাই সিরিরা, আমরা জিততা গেছি। এই যে দেখুন, এই দেখুন,
এই তোরা গলি জিতে গেছিস গা। এই ফারজিনা সিটি বন, ফারজিনা সিটে, ফারজিনা সির পরে তো জিতা জিতি। এই হইছে, হইছে। ওই।